বন্ধুরা আমার দেখতে পাচ্ছ, দেখো একটা কচুতে আমি পুরো লুটিয়ে গেছি, কচুতেই আমাকে ঢেকে দিয়েছে।
হুম করো। অনেক বড় কচু, বাবা। তো আজকে মারে কচু শাক খাওয়াবা?
আজকে কচুর শাক হবে।
হুম।
নমস্কার বন্ধুরা, Momota Saha Recipe vlog চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগতম। তো এখন আমি কচুর শাক তুলবো, কিন্তু ক্যামেরাটা আমি ধরতে পারবো না, একা একাই করতে হবে সব। যেহেতু এক হাতে কচুর শাক কাটা আবার ক্যামেরা ধরা, এটা তো হবে না, তাই জন্য কচুর শাকটা তোলাটা দেখাতে পারছি না, কিন্তু আমি তুলে নিয়ে এসেছি, সেটা তোমাদেরকে দেখাবো। তো কোথার থেকে তুলবো সেটাও তোমাদের দেখাবো, চলো। তো এই দাওটা দিয়ে আজকে কচুর শাকটা কাটা হবে। এখান থেকে আমি এখন কচুর শাক কাটবো। কত বড় বড় কচু দেখছো? আর এখানটা দেখো জলও হয়ে গেছে, বৃষ্টিতে কদিনের জল হয়ে গেছে, জল জমে গেছে, নিচু জায়গা তো। মা কচু তুলে নিয়ে এসেছি, দেখো
ওরে বাবা, এত বড় কচু, বাপরে বাপ, অনেক বড় কচু।
দেখো আমার থেকে বড়, আমার থেকে বড় কচু।
এদিকে উনানের ধোঁয়াতে সারা ঘর হয়ে গেছে, ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে সারা ঘরে।
এই একটা কচুতে হয়ে যাবে না?
বাবা, হ্যাঁ ঠিক করে ধরো, এদিকে সাইড করো। অনেক বড় কচু, বাবা। তো আজকে মারে কচু শাক খাওয়াবা?
আজকে কচুর শাক হবে, দেখি বাজার দিয়ে কি আসে, মাছের মাথা আসে না কি আসে।
হুম।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছ, দেখো একটা কচুতে আমি পুরো লুটিয়ে গেছি, কচুতেই আমাকে ঢেকে দিয়েছে।
হুম। উনানটা দৌড়ানো হয়েছে তো, বাইরের থেকে ধোঁয়াগুলো সব ঘরে ভর্তি হয়ে যাচ্ছে। না এবার কচু শাকটা কেটে নাও। হুম।
আগে ছোট করে নিই। আমি এখন কচুর শাকগুলো কেটে নিচ্ছি।
কত বড় না, ছোট কাটো একটু।
এই একটা কচুতে পুরো এক ঝুড়ি কচু হয়ে গেছে।
আর নিচের এই যে গোড়ার যে কচুটা বেরিয়েছে, অনেকটা কচু আছে, এটা অন্যদিন রান্না করা হবে, এটা থাকবে। এখন আমি কচুর শাকগুলো ধুয়ে নেবো। এই গামলির মধ্যে জল এনেছি, অল্প অল্প করে ধুতে হবে। কি হয়ে গেছে হাঁড়ি।
থাক, ওইগুলো আগে সিদ্ধ বসায় দাও, পরে আবার লাস্টে দিয়ে দিও।
আমি ওপর দিয়ে লবণ দিয়ে দেবো, দিয়ে তারপরে সেদ্ধ করবো। উনুনের মধ্যে বসিয়ে দেবো। তো আমাদের বাজার থেকে আজকে কাতলা মাছের মাথা নিয়ে এসছে বাবা। দেখো কত বড় মাথাটা, অনেক বড়। 50 টাকা চেয়েছিল, তো বাবা 40 টাকা দিয়ে নিয়ে এসছে। তো এখন আমি এই মাথাটা ধুয়ে নিয়ে আসবো কলপাত থেকে। কচুর শাকটা সেদ্ধ হয়ে গেছে, এখন এটাকে জল ঝরানোর জন্য আমি এর মধ্যে ঢেলে দেবো। গরম তো।
ওটা ঘরে নিয়ে এসছে, এবার কড়াইটা বসিয়ে দেবে। মাছে দেব হলুদ, লবণ। তেল গরম হয়ে গেছে কড়াই, এখন মাছটাকে নুন হলুদ মেখে ছেড়ে দেবো। গরমে তো কি আর রান্না করবো, মাছের মাথাগুলো উল্টে দিলাম, হয়েছে। ওগুলো ভাজলে হয়ে যাবে ভাজা। তারপরে কচুর শাকটা বসিয়ে দিলে বাবা যা টেকা যাচ্ছে না গরমে। আমার মাছের মাথাগুলো সব ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে দেবো।
মাছের তেলের মধ্যেই এখন এই তেজপাতা আর এই দুটো শুকনো লঙ্কা ছেড়ে দেবো, আর তার সঙ্গে দেব জিরে ফোড়নে। এবার দেবো এই রসুনের কুচিগুলো, তার সঙ্গে দেবো এখানে কাঁচা লঙ্কা আছে দেখতে পাচ্ছ, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। রসুন টসুনগুলো পুড়ে গেছে। এবার দেখতে পাচ্ছ কচুর শাকগুলো যে সিদ্ধ করে রেখেছিলাম এগুলো এখন দিয়ে দেবো। কত কচুর শাক হয়েছে একটা, বাবা অনেক হয়ে গেছে। আর মাছের মাথাটাও অনেক বড়।
কচুগুলো গলাও ধরে না, খুব ভালো। কচুগুলো গলা ধরে না, আর সঙ্গে সঙ্গে তুলেই খাওয়া যায়।
এবার দিয়ে দেবো একটু হলুদ আর দেবো একটু লবণ, এখন অল্পই দেবো, পরে দেখে দেবো। এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো। এবার ঢাকনাটা খুলে দেখে নেবো এখনও জল আছে। আর এখন দেবো একটু ধনে জিরে আর তেজপাতা ভাজা বাটা, আর এখানে আছে একটু চিনি দিয়ে দেব। আর এই ভিজা ভিজা থাকতেই এই মাছের মাথাগুলো এর ভেতরে ছেড়ে দেবো, তাহলে কী হবে, স্বাদ হবে খেতে। আর টেস্ট না হলে কচুর শাক খেতে ভালো লাগে না, তার জন্য এখন একটু ঢাকা দিয়ে রাখি। এবার দেখে নেবো কচু শাকটা কী হয়েছে। বাবা, তো কচুর শাকটা হয়ে গেছে, একটু আমি দেখি মিষ্টিটা ঠিক আছে কিনা। হেভি হয়েছে, ঝাল মিষ্টি সব একদম সমান সমান। এবার নামিয়ে দিই। তো আজকের রেসিপি আমাদের কচুর শাক কমপ্লিট হয়ে গেছে। আহ, খুব দারুণ হয়েছে খেতে কচুর শাকটা কাঁচরা মাছের মাথা দিয়ে। ও দারুণ দারুণ। নিজের রান্না নিজের প্রশংসা করতে নেই, কিন্তু খেতে সুন্দর হয়েছে বলে তাই করলাম।
খুব সুন্দর হয়েছে। আজকের রেসিপি তো দেখলেই, কচুর শাক করেছি। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকের মতন টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।